এই প্রথা ভাঙবে কে? মেয়ের বাড়িতে ৫,০০০ টাকার ইফতারি পাঠাইছে, তবুও তাদের পছন্দ হয় নাই, সেই ইফতারি পুকুরে ফেলে দিয়েছে।
মেয়ের শ্বশুর বাড়িত রমজানের ইফতারি ফাড়াইল এই মুরব্বী বই, এই ইফতারি মেয়ের শাশুড়িয়ে একদম ফুকুরত ফালা দিয়ে ৫,০০০ টাকার মতো।
মেয়ের শ্বশুর বাড়িতে রোজা শুরুর আগেই ৫,০০০ টাকার ইফতার সামগ্রী কিনে নিয়ে গিয়েছিল বাবা। বাবা সেখানে দিয়েও আসছে। চা পর্যন্ত খাইতে বাবা ভয় পাচ্ছে। মেয়েকে বলতেছে, তোর চা পর্যন্ত দিতে হবে না। চলে এসেছে বাবা। চলে আসার পর কিছুদিন পরেই এলাকাবাসীর কাছ থেকে জানতে পারে সেই ইফতার গ্রহণ করেননি মেয়ের শ্বশুর বাড়ির লোকজন। সেই বস্তা ধরেই তারা, বিশেষ করে মেয়ের শাশুড়ি, লাথি দিতে দিতে পুকুরে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ। রিজিক এইভাবে কেউ যদি পা দিয়ে ফেলে দেয়, কত বড় জঘন্যতম কাজ, কত বড় জঘন্যতম কাজ। সেখানে তাদের সে ৫,০০০ টাকার ইফতার সামগ্রী পছন্দ হয় নাই। মেয়ের বাবা একজন কৃষক, চারটা কন্যা সন্তানের বাবা, তার একটা ছেলে রয়েছে। ছেলে প্রবাসে থাকে, তিনি মাঠে কৃষিকাজ করেন। এই এলাকার নাকি প্রথা যে প্রতি রোজার আগে বাবাদের পাঠাইতে হয় ইফতার সামগ্রী মেয়ের শ্বশুর বাড়িতে। ঈদ আসলে ঈদের আগে মেয়েদের শ্বশুর বাড়িতে জিনিসপত্র পাঠাইতে হয়। দর্শক শ্রোতা, সন্তান হয়েছে, বাবার কাছ থেকে জিনিসপত্র নিয়ে সেই সন্তানের প্রোগ্রাম করবে, সেই সন্তানের প্রোগ্রামে বাবাকে দাওয়াত পর্যন্ত দিবে না। এ লোকের সাথে ঘটেছে। ১০ কেজি গোস্ত বাবা দিয়েছে, মেয়ের সন্তান হয়েছে, অথচ তাকেই দাওয়াত করার নামগন্ধ নাই। তারা খাচ্ছে, ইচ্ছা করে খাচ্ছে। মানুষ কিভাবে পারে? তবে এবার বিষয়টা ভালো হয়েছে মিডিয়ার সামনে এসে। চট্টগ্রামের লোহাগড়া উপজেলার কলাউজান ইউনিয়নের ২ নং ওয়ার্ডের ঘটনা। এই ব্যক্তিটা তার ৩টা মেয়েকে বিয়ে দিয়েছে এখনো পর্যন্ত, আর একটা মেয়েকে বিয়ে দেয় নাই। এই ব্যক্তির যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী, সেই এলাকার প্রথা ভাই এটা, রোজার আগে সে তার মেয়ে বাড়িতে গিয়ে, প্রত্যেকটা মেয়ে বাড়িতে গিয়ে ৫,০০০ টাকার মতো ইফতার সামগ্রী কিনে দিয়ে আসছে। প্রথম মেয়ে বা মেয়ের জামাই নাকি ভালো, তৃতীয় মেয়ে বা মেয়ের জামাই বা তার ফ্যামিলি ভালো, তারা কিছুই বলে নাই, যথেষ্ট সম্মান দেয়। কিন্তু দ্বিতীয় মেয়ে যেখানে বিয়ে দিয়েছে সেখানে সেই তার শাশুড়ি সেই ইফতার সামগ্রী পছন্দ হয় না, এই টাকার ইফতারে নিয়ে আসছো, এই ইফতারে নিয়ে আসছো, লাথি দিতে দিতে পুকুরে ফেলে দিয়েছে। বেচারা পরবর্তীতে সেইখানে যাওয়ার পরে যখন শুনছে যে ইফতারটা পুকুরে ফেলে দেওয়া হয়েছে, নালায় ফেলে দেওয়া হয়েছে, সেখানে গিয়ে ওই বস্তা ধরে নিয়ে আসতে গেছে, কিছু ইফতারের সামগ্রী পড়েও গেছে, যতটুক ছিল সে নিয়ে আসছে। বাসায় নিয়ে আসার পরে সব মেলে দেখতেছে আর কাঁদতেছে।
যে আমরা এতটা অসহায়, এতটা অসহায়, সব কিছু এখানে তাদের পছন্দ হয় নাই। মানে কি বলবো দর্শক শ্রোতা, দুঃখজনক ঘটনা। এখন মেয়েও কিছু বলতে পারে না, মেয়েরও হয়তো উত্তম মাধ্যম দেয়, আবার মেয়ে ছাড়ায় নিয়ে এসে আরেক জায়গায় বিয়ে দিবে, সেক্ষেত্রে আরো ডাবল টাকা লাগতে পারে। মানে এইসব এলাকায় বিয়ে দেওয়া মানেই, মানে কন্যা সন্তান জন্ম হওয়া মানেই ভাই 10 লাখ টাকা নিয়ে বসে বসে থাকতে হবে, এমন একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে। যে খাদ্য জিনিসটা এরকম একটা কর্মকাণ্ড ঘটাইতে পারে, এমন লোকের অবশ্যই শাস্তি দরকার। ভিডিওটা ভাইরাল করে দিবেন আপনারা, এবং অলরেডি এক ভাই ভাইরাল করে দিয়েছে। আমরা সেই ফ্যামিলিটার পাশে দাঁড়াতে চাই। আমরা চাই ওই শাশুড়ি, ওই শ্বশুরবাড়ির লোকজন এই মেয়ের তাদের শাস্তির আওতায় নিয়ে আসুক, না হলে এরা আস্তে আস্তে এমনটা বাড়বে, দেখবেন যে সেই এলাকায় এক ধরনের ব্যাধিতে পরিণত হবে। এই প্রথা তো আমাদের এলাকায় নাই ভাই। আপনারা এই চট্টগ্রাম বা আশেপাশে কোথায় কোথায় আছে এই প্রথা আমি একটু জানতে চাই, কমেন্ট বক্সে লিখবেন। যে ইফতার দিতে হবে, আবার জোর জবরদস্তি করে কাপড় চুপড় ঈদের আগে শ্বশুর বাড়িতে, মেয়ে শ্বশুর বাড়িতে পাঠাইতে হবে, নাহলে মেয়েকে অনেক কথা শোনানো হবে। এটা তো যৌতুক এক ধরনের ভাই।